আসসালামু আলাইকুম। শীতের সকালে এমন ঝরঝরা গরম গরম খিচুড়ি হলে আর কিছুই কিন্তু খেতে মন চাইবে না। গরম গরম তৈরি হয়ে গেল এই মজাদার খিচুড়ি। আর এই খিচুড়ি কিন্তু 2 প্লেট খেতে মন চাইবে এভাবে রান্না করলে। তো আমি এখানে 3 কাপ পোলার চাল নিয়েছি। এখন চালটা আমি ভালো করে ধুয়ে নিব। চালটা আমি পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে ফ্রাই প্যানে আমি তেল নিয়েছি, রান্নার রেগুলার তেল নিয়ে এখানে 1 কাপ মতো পেঁয়াজ কুচি নিয়ে আমি এখন বেরেস্তা করে নিলাম। এখন পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে, আমি এখন তুলে নিয়ে একই তেলের মধ্যে আমি আলুগুলা কুচি করে রেখেছিলাম সেটাও এখন ভেজে নেব এভাবে ব্রাউন কালার করে। তো ভাজা হয়ে গেছে, এগুলো আমি তুলে নিয়ে একই তেলের মধ্যে এলাচ, লবঙ্গ, দারুচিনি, তেজপাতা দিয়ে এইখানে আমি আদা, রসুন, পেঁয়াজ, জিরা পেস্ট করে রেখেছিলাম, সেখান থেকে 2 চা চামচ দিলাম। এই খিচুড়িটা মাংসের সাথে খেতে খুব মজা লাগে। ধনিয়া গুঁড়া 1 চা চামচ, হলুদের গুঁড়া 1 চা চামচ, লবণ স্বাদ মতো আর মরিচের গুঁড়া 1 চা চামচ দিয়ে আমি ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে এর মধ্যে
মুগ ডাল অ্যাড করে দেব। মুগ ডালটা আমি আগে থেকে ভেজে ধুয়ে রেখেছিলাম আধা ঘন্টা মতো।
ডালটা মশলার সাথে কষিয়ে নিয়ে এখন আমি চালটা দিয়ে দিব। চালটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে এরকম যখন শনশন শব্দ হবে তখন আমি 6 কাপ পানি অ্যাড করে দেব। যেহেতু 3 কাপ আমি চাল নিয়েছি, এখন আমি এই গরম পানি অ্যাড করে দিলাম। এখন নেড়ে দিয়ে ঢাকনাটা দিয়ে ঢেকে দেব 5-7 মিনিট মতো। তারপর 5-7 মিনিট পর আমি ফিরে এসে একটু নেড়ে দিচ্ছি। আর এই খিচুড়িটা কিন্তু দমেই রান্না করতে হয়। আর এখানে আমি দিয়ে দেব কাঁচা মরিচ কুচি করে রেখেছিলাম সেটা, আর দেব আলু ভেজে রেখেছিলাম সেটাও আমি দিয়ে দিচ্ছি, আর দেব পেঁয়াজ বেরেস্তা দিয়ে আমি এর মধ্যে ধনিয়া পাতা কুচি দিয়ে দেব। দিয়ে এখন আমি আবারও দমে 3 থেকে 4 মিনিট মতো ঢেকে রেখে দেব। তারপর আবার 3-4 মিনিট পর আমি ফিরে এসে একটু আপনাদের দেখাচ্ছি খিচুড়িটা কতটা পারফেক্ট হয়েছে। দেখেন ঝরঝরা। আশা করি আমার এই সকালের গরম গরম খিচুড়ি আপনাদের ভালো লাগবে। আল্লাহ হাফেজ।